খান, সামনে আসেন।
আজ আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মাঝি কবিতার শেষের কয়েকটা লাইন শোনাব, যেখানে আমার মনে হয়েছে কবি যেন ঠিক এখানে বসেই কবিতাটি লিখেছে। এপার ওপার দুই পারেতেই যাব নৌকা বেয়ে, যত ছেলে মেয়ে স্নানের ঘাটে থেকে আমায় দেখবে চেয়ে চেয়ে, সূর্য যখন উঠবে মাথায় অনেক বেলা হলে আসবো তখন চলে, বড় খিদে পেয়েছে গো খেতে দাও মা বলে, আবার আমি আসবো ফিরে আধার হলে সাজে তোমার ঘরের মাঝে, বাবার মতো যাব না মা বিদেশে কোনো কাজে, মা যদি হও রাজি বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি। ছোট ছোট ডিঙি নৌকায় খেয়া পারাপার এখন প্রায় দেখা যায়। প্রায় সব জায়গায় ছোট বড় ব্রিজ সাঁকো হয়েছে, সাথে হারিয়ে গেছে খেয়া মাঝিদের কর্মসংস্থান। তাই এখন আমরা ইচ্ছা করলেও খেয়া ঘাট দেখতে পারি না, খেয়া পারাপার সে তো দূরের কথা। যেহেতু আমার সুযোগ হয়েছে আজকে, তাই মনের ইচ্ছা মতো সময় কাটিয়েছি খেয়া মাঝির সাথে। যতবার ইচ্ছে খেয়া পারাপার হয়েছি আর ভিডিও করেছি। ছোট একটি নদী এটি, তাই খেয়াঘাটের মাঝি তার সুবিধার্থে নদীর দুপাশে রশি বেঁধে দিয়েছে। এতে তাকে বৈঠা বাইতে হচ্ছে না ঠিকই, শারীরিক কষ্ট কিন্তু কম হচ্ছে না। যেহেতু তার হাত দ্বারাই সে পরিচালিত করছে এটি, তাই হাতে সুরক্ষার জন্য মোটা গ্লোভস পরেছে। মাঝি খেয়া পারাপারের সময় ৫ টাকা নিচ্ছে, আর ফিরে আসার সময় একদম ফ্রি, অর্থাৎ এপার ওপার দুইটা মিলেই ৫ টাকা নিচ্ছে। আমি দেখেছি গ্রামগঞ্জে খেটে খাওয়া মানুষের এত এত চাহিদা থাকে না, কিন্তু তারপরেও তারা তৃপ্তিময় একটা জীবন উপভোগ করে, আর সেটা সকলেরই হওয়া উচিত। তাই আমারও মনে হয় যান্ত্রিক জীবনের সবকিছু ছেড়ে এমন একটা খেয়াঘাটের মাঝি যদি হতে পারতাম, পাওয়া না পাওয়া যাই হোক, বিশুদ্ধ পরিবেশে বুক ভরে নিঃশ্বাস তো নিতে পারতাম।